আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের সামনে একটি পাওয়ার টিলার ইঞ্জিনের কাজ নিয়ে। তো আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো আগে আমরা রিং সেটিংস করতেছি। আমাদের রিং একটু আপনার টাইট হয়ে গেছিলো, তো আমরা রেত দিয়ে এটা ঘষে ঘষে ক্লিয়ার করে দিয়েছি। তো এটা কাটার সময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন যাতে আপনার রিং বেশি গ্যাপ না হয়ে যায়। তো এই ইঞ্জিনটি আমার এক মেকানিক ভাই কাজ করেছিলেন, তো ওনার কাজের মধ্যে কিছুটা গরমিল ছিল, সে কারণে যে ইঞ্জিনের মালিক, তো উনি খুব শোকাহত এই ইঞ্জিনের জন্য। ওনার engine বেশি সার্ভিস দিচ্ছিল না, সব কিছুই নতুন লাগানো হয়েছিল, আর এক মেকানিক ভাই লাগিয়েছিলেন। সেক্ষেত্রে ফিটিংসের ভুলের কারণে ইঞ্জিনের সার্ভিসটি একদমই ভালো করে হয় নাই, engine নষ্ট হয়ে যেত দ্রুত। তো আমরা এখানে রিং পরিয়ে নিচ্ছি। তো রিং পরিয়ে আপনাদেরকে ফিটিংসগুলো ফলো করবেন যে কিভাবে আমি কাজটি করতেছি। তো আজকে শুধু কিভাবে ইঞ্জিনের সার্ভিস ভালো দেয়, কিভাবে আপনি দীর্ঘদিন সার্ভিস দিতে পারবেন এ বিষয় নিয়ে আলোচনা হবে এবং ভিডিওতে দেখানো হবে ফিটিংসও। তো আশা করছি ধৈর্য সহকারে দেখবেন আর আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তো দেখুন, এই যে আমি এত দামি সিলিন্ডার পিস্টন এখানে ব্যবহার করতেছি, তো এই সিলিন্ডার পিস্টন দ্রুত নষ্ট হয়ে যাবে শুধু আপনার একটি ভুলের কারণে। সেটা হচ্ছে গিয়ে আপনি কি করবেন, আপনার যে এয়ার ক্লিনার আছে ওইটা যতদিন পর্যন্ত আপনি নতুন না লাগাচ্ছেন ততদিন পর্যন্ত আপনার ইঞ্জিনের সিলিন্ডার পিস্টনে কাজেই আসবে না, দ্রুত নষ্ট হয়ে যাবে। তো আমাদের এখানে দেখবেন অনেকেই আছি আমরা সব কিছুই নতুন লাগাই, কিন্তু এয়ার ক্লিনারটি আমরা নতুন দিই না। এয়ার ক্লিনার নষ্ট বা অনেক সময় পাইপ লাগিয়ে চালিয়ে নেই, আবার অনেক সময় বোতল কেটে লাগিয়ে নেই এরকমভাবে। তো আসলে এটা খুব মারাত্মক একটা সমস্যা। এটা যদি থাকে বা এরকম যদি আপনি পাইপ লাগিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার হেড নষ্ট হয়ে যাবে, আপনার সিলিন্ডার পিস্টন দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই ইঞ্জিনটারও ঠিক এইরকমই সব কিছু নতুন লাগানোর পরে সিলিন্ডার পিস্টন দ্রুত নষ্ট হয়ে যায়, হেড নষ্ট হয়ে যায়। তো আমি এখানে আমার যে এয়ার ক্লিনার কিনে নিয়ে আসছি আর আমি সব কিছু নতুন দিচ্ছি, ইনশাল্লাহ এটা এখন ভালোই সার্ভিস দেবে। তো এখন আমাদের রিং দেওয়ার পালা, আমরা রিং তুলব। তো রিং আমরা দেব আপনার চার নাটের দিকে, আমাদের হেডের যে স্টিক নাট আছে চারদিকে চারটি জোড়া দিয়ে আমরা রিংগুলো তুলে নেব তার দিয়ে বা রিং ক্লেম দিয়ে। অনেক সময় জোড়া ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আমি রিং ক্লেম ব্যবহার করি না। আমার রিং ক্লেম আমি যদি কাজের মধ্যে বেশি সময় স্বল্পতা হয় সে কারণে আমি কি করি, রিং ক্লেম ব্যবহার করি। তো একটি engine ফিটিংস করবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অতি বেশি সময় নিয়ে ফিটিংস করবেন, ধীরে ধীরে ফিটিংস করবেন, যাতে যার ইঞ্জিনটি কাজ করবেন উনি এই ইঞ্জিনটি চালিয়ে আপনার অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ইঞ্জিনের সার্ভিসটি যাতে উনি বেশি পান, এভাবেই আপনারা কাজটি করবেন যাতে টেকসই হয়, দীর্ঘদিন ইঞ্জিনটি সার্ভিস দেয়। বর্তমানে পার্টসের যে দাম, আমাদের মেকানিকদের ভুলের কারণে যদি পার্টস নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে মালিক ভাইয়েরা অত্যন্ত বেশি কষ্ট পাবেন এবং আপনার কাজেরও বদনাম হবে। তো বিশেষ করে engine সব সময় যে জায়গায় খুলবেন এই জায়গাটি পরিষ্কার রাখবেন, ইঞ্জিনের যে ভিতরে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে কাজ করবেন। তো আমরা যে কানেক্টিং ক্যাপ লাগিয়ে নিচ্ছি, ক্যাপ লাগানোর পরে যে উপরের দিকে দেখুন লেখা অংশ আছে, এই লেখা অংশটি আপনারা উপরের দিকে দিবেন, সেক্ষেত্রে আপনার এটা আপনার পারফেক্ট ফিটিংস হয়ে যাবে। তো এই ইঞ্জিনটি আমি যখন এসে দেখলাম ইঞ্জিনের অবস্থা একদমই নাজেহাল। ইঞ্জিনে আপনার এত এত স্টার্ট করা হয়েছে আগুন দিয়ে এবং তেল দিয়ে, কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। তো ইঞ্জিনের কিছু কিছু জিনিস আমি চেঞ্জ করে নিয়েছি, যেগুলা অবহেলা করে অন্যান্য মেকানিক চেঞ্জ করেন নাই। তো এই যে দেখুন আমাদের স্টেটার প্রিমিয়ামের যে বুশ, এটাও আমরা চেঞ্জ করছি, তো এটাও আমরা এখানে লাগিয়ে নেব। আর আমাদের যে ক্যাং শাফট আছে ওইটা চেঞ্জ করেছি, রুলার চেঞ্জ করেছি এবং আমাদের সিলিন্ডার পিস্টন চেঞ্জ করেছি, বিগাইন বিয়ারিং চেঞ্জ করেছি। আর আমাদের যে রকার সেট আছে ওইটা আমরা চেঞ্জ করব, ওইটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বুশটি লাগিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কি এই বুশটি অত্যন্ত বেশি হয়েছিল আর ওনার কিন্তু প্রিমিয়াম সেট কিন্তু নতুন ছিল, তারপরেও ইঞ্জিনের শব্দ কুরুচিপূর্ণ ছিল, সে কারণেই এই বুশের কারণেই আপনার এই সমস্যাটি চলে আসছিল। এবং যে আমাদের সিল আছে 35 60 12 যে একটা সিল আছে ওইটা আপনার নষ্ট হয়ে যায় এরকম আর কি। তো এখন আমাদের হেড বের করে আমরা হেডটি লাগিয়ে নিয়েছি এখানে, আর হেডটি আমি কাজ করে নিয়েছি, হেডের বেল্ট সিট গাইড সব কিছু নতুন দিয়েছি। এখন আশা করছি কম্বিনেশনও থাকবে, কারণ এয়ার ক্লিনার ভালো আছে, সেক্ষেত্রে কম্বিনেশনও থাকবে। তো আমাদের হেড টাইট করা শেষ। এখন আমাদের যে ফুস রড আছে ওইগুলো বসিয়ে নিচ্ছি এখানে, আর রকার সেটও আমরা নতুন দিয়েছি। তো এখানে আমরা রকার সেট আজকে আপনাদেরকে একটু অ্যাডজাস্টিং করে দেখাবো। সেটা হচ্ছে কি আপনার যে আমাদের ইনটেক যে বাল্ব আছে, আবার আপনার যে এক্সজস্ট যে বাল্ব আছে, তো এখানে দুটি বাল্ব, দুটি রকারের, আমাদের যে দুটি রকারের দুটি সাইড আছে। তো ইনটেক বাল্ব যেটা আছে ওইটা রকারের যে ক্লিয়ারেন্স যেটা, ওইটা একটু বেশি রেখে দিবেন, আর এক্সজস্ট বাল্বের যে রকার ক্লিয়ারেন্স একটু কম রেখে দিবেন, তাহলেই হয়। আর আমাদের এই ইঞ্জিনে, আমাদের যে ফোর স্ট্রোক যে ইঞ্জিনগুলো আছে এগুলাতে আপনার রকার ক্লিয়ারেন্স এটা ওয়ান সিলিন্ডার সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিনের আপনার দুটি রকার সমান সমান থাকলেই হয়, ইন্টার্ক এবং এক্সজস্ট দুটি সমান থাকলেই হয়, কোনো সমস্যা নেই, কম বেশ করতেই হয় না। তো আপনারা চাইলে দুটি সমানও দিলে কোনো সমস্যা নেই, শব্দ ভালো হবে। তো আমরা এখন এই যে রকারের যে নাটগুলো আছে ওইগুলো লাগিয়ে নিচ্ছি, ভালো করে টাইট করে দিচ্ছি।
আর রকার সেটও আমরা অ্যাডজাস্টিং করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করছি আপনারা ভিডিওটি দেখেছেন। এ পর্যন্তই, আমি নেক্সট পার্ট দিয়ে দেব। কিছু সমস্যার কারণে আমি ইদানিং ভিডিও দিতে পারতেছি না। একদিকে সমস্যা আপনার নেটের সমস্যা, আর আপনারা তো সবাই জানেন দেশের পরিস্থিতি। তো যাই হোক, আমরা নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।